হাই, আশা করি সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে বাড়িতে বসে তোমরা কিভাবে cotton ball নিজে নিজে বানিয়ে নিতে পারবে। বাজারে কিন্তু এই এক একটা cotton বলের দাম এক টাকা করে। আর এই cotton বলগুলো যে সুতোর লাচিগুলো দিয়ে বানানো হয়, মানে নিচে তোমরা দেখতে পেলে যে সুতোগুলো, সেই সুতোগুলো দিয়েই আমি বানিয়েছি। সেই সুতোর লাচিগুলো কিন্তু তিন টাকা করে নেয়। আর এই তিন টাকার একটা লাচি দিয়ে পাঁচ ছটা কি সাতটা cotton ball তোমরা বানাতে পারবে। তেমন কিছুই কিন্তু লাগবে না, একটা ফেভিকলের বোতল, একটা কাঁচি আর একটা পুরনো তুলি আর ওই সুতো, ব্যাস তোমাদের cotton ball তৈরি হয়ে যাবে। যারা হ্যান্ডমেড জুয়েলারি বানিয়ে পরতে পছন্দ করো অথবা বিক্রি করো, তাদের কথা মাথায় রেখে এই ভিডিওটা বানানো। তাহলে চলো দেখে নিই আমি কিভাবে cotton বলগুলো বানাই। প্রথমে দেখো তুলিটাকে উল্টে নিলে আর সেইখানে একটু আঠা দিয়ে নেবে। আঠার ওপর সুতোটাকে বসিয়ে ঘোরানো স্টার্ট করবে। আর এরকমভাবে এক পাক, দু পাক, তিন পাক, চার পাক করতে করতে কিন্তু টোটাল কুড়িটা পাক তোমাদেরকে দিতে হবে। আর এই পাকগুলো যখন দেবে একটু খেয়াল রাখবে যাতে টাইট থাকে, সুতোটা একটু টাইট থাকে। ঢিলে হলে কিন্তু cotton বলগুলো খুলে যাওয়ার চান্স থাকে। তোমরা অনেক সময় কিন্তু দেখেছো এরকম যে cotton ball তোমরা কিনে আনো, কিন্তু কিনে আনার পর দেখো কিছুদিন ঘরে রাখার পরেই সেই cotton বলগুলো খুলে যায়। তার কারণ এইটাই, তারা হয়তো ঢিলে করে বানায় অথবা আঠা খুব একটা বেশি দেয় না। বাড়িতে অবশ্যই একটা ট্রাই করে দেখো, খুবই সুন্দর হবে। দেখতেও যতটা সুন্দর হবে আর শক্তটাও ততটা বেশি হবে, কারণ এটা তো তোমার নিজের জিনিস, তাই না? তুমি অনেকটা যত্ন নিয়েই দেখবে বানাবে। তুমি বাইরে থেকে যখন জিনিসটা কিনে আনো যতটা না ভালো হয়, নিজের বাড়িতে যখন বানাবে দেখবে খুব সুন্দর হবে। অনেকের কিন্তু আবার এরকমও হয়, হয়তো তোমরা একটা জিনিস বানিয়ে বিক্রি করে দিলে, মানে একটা মালা বানিয়ে বিক্রি করে দিলে, আর বিক্রি করে দেওয়ার পর তোমাদেরকে এরকম কমপ্লেন করা হলো যে দিদি cotton বলগুলো কিন্তু খুলে যাচ্ছে মালা থেকে, তখন কিন্তু খুব খারাপ লাগে, তাই না? তো সেই জিনিসটা যাতে না হয় তার জন্য আমার মনে হয় নিজের বাড়িতে নিজের মতো করে বানিয়ে নিলে জিনিসটা খুব ভালো থাকে আর তোমার বদনাম হওয়ার কোনো চান্স থাকবে। আর এই বলগুলো বানাতে কিন্তু খুব একটা সময়ও লাগে না। প্রথম প্রথম হয়তো তোমাদের খুব বেশি হলে তিন মিনিট চার মিনিট লাগতে পারে, আর যখন তোমাদের হাত চালু হয়ে যাবে তখন দু মিনিটেই একটা বল হয়ে যাবে। আমি এখানে দেখছো না যেভাবে ওপর নিচ করে পাকাচ্ছি, এই পাকটা যখন তোমরা দেবে একটা জিনিস শুধু খেয়াল রাখবে, প্রত্যেকটা সুতো যেন ঠিক সেম মাপে মাপে একটা নিচে আরেকটা, একটা নিচে আরেকটা পড়ে, এই জিনিসটা একটু লক্ষ্য রাখবে, তাহলে দেখবে cotton বলটা দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। ও আরেকটা কথা বলে দিই, এই যে লাস্টের যে ঘুরিয়ে ঘুরিয়ে পাকটা আমি দিচ্ছি, এটা তোমাদেরকে তেরো চোদ্দো কি পনেরো বার দিলেই হয়ে যাবে। আমি যেই সাইজটার বলটা করেছি এটা কিন্তু একদম নর্মাল সাইজ। তোমাদের যদি মনে হয় যে এর থেকেও বড় তোমাদের লাগবে, তাহলে তোমরা আরও কিছুটা পাক ঘুরিয়ে নেবে, মানে ওই কুড়ি পঁচিশটা পাক তোমরা দিয়ে নেবে, তাহলে একটু বড় হয়ে যাবে। এটা একদম নর্মাল সাইজে আছে, মানে যেটা সবাই রাখে বা দোকানে বিক্রি হয়।
ঠিকঠাক করে যদি গুনে থাকো প্রথম থেকে তাহলে দেখতে পাবে আমি এখানে টোটাল তেরোটা পাক দিয়েছি। আর তারপর আমি সুতোটাকে কেটে নিলাম। কেটে নেবার পর কি করব দেখো, একটু আঠা দিয়ে ওই লাস্টের যে সুতোটা আছে সেটার মাথাটাকে একদম মিশিয়ে দেবো বলের গায়ের সঙ্গে। বলটা তো রেডি হয়ে গেছে। এবারে দেখো বেশিক্ষণ কিন্তু এই তুলিটার গায়ে বলটাকে বসিয়ে রাখবে না, তাহলে খুব শক্তভাবে আটকে যাবে আর তোমরা বের করতে পারবে না। বলটাকে হালকা করে চেপে ধরে টান দেবে, দেখবে বেরিয়ে আসবে। প্রথম প্রথম যখন আমি হ্যান্ডমেড জুয়েলারি বানাতাম তখন এই cotton বলগুলো আমি কিনে আনতাম। তারপর যখন শিখে গেছিলাম বানানো তখন থেকে আর কিনতাম না। তখন থেকে আমার প্রত্যেকটা হ্যান্ডমেড জুয়েলারির মালাতে আমি নিজেই cotton ball বানিয়ে নিজেই দিতাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা!